খাবে না বলে মুখ জন্য মুখটা বেঁধে দিয়েছে।
বা
15 দিনে 15 কেজি কমে যাও, 15 দিন না খেলে হচ্ছে।
Good morning, Radhe Radhe. আমরা এখন যাচ্ছি দুর্গাপুর মাকে নিয়ে, মায়ের পায়ে দেখানোর জন্য, পায়ে ব্যথা, বাতের ব্যথা দেখানোর জন্য যাচ্ছি দুর্গাপুর। আজকের ওয়েদার পুরো মেঘলা ওয়েদার, দেখো একটু পরে হয়তো রোদ্দুর উঠে পড়তে পারে। আর এটা আমাদের হরিমেলা, এখানে আমাদের 24 পাড়া বস্ত্রম পাড়া এসব হয়। আর এখানে দেখো নতুন ওটা স্টল তৈরি হচ্ছে, এখানে দোকান হবে।
গুড মর্নিং বলে দাও সবাইকে জোরে।
Good morning.
কি ছোট গুড মর্নিং সবাইকে। আজকে সকাল থেকে অনেকটা ব্যস্ততার মধ্যে কাটিয়েছি। দেবরাজ গেছে কাকিমাকে নিয়ে ডাক্তার দেখাতে।
তুমি কোলে নাও।
চলো একে স্কুল নিয়ে এখন ফিরছি স্কুল থেকে। চলো পরে কথা হবে সবার সাথে।
মাকে দেখিয়ে দুর্গাপুর থেকে চলে এসেছি আমরা। তো এখন স্নান করলাম, দুর্গাপুরে ভাত টাত খেয়ে নিয়েছিলাম, অনেক দেরি হয়ে গেছিলো বলে, তো আর এখনও ভাত খাবো না। বাড়ি এসে এখন একটু চা খাবো, এমনি চা বানাচ্ছে, চা খাবো। আর 4টা প্রায় বেজে গেছে, এখনো এডিট করা হয়নি, তো এডিট চলছে কিছু। আজকে ভিডিওটা এডিট করে পরে তারপরে একটু রেস্ট নেবো। এই দেখো তুমি চা করছে, চা বানাচ্ছে। তুমি আমাকে চা, বিস্কিট আর জল দিয়ে চলে গেছে। মাও চা খাচ্ছে। মা একটা বিস্কুট খাবে?
না,
কেন মা?
বিস্কুট ডাক্তার খেতে পারবো।
ও তোমার ডাক্তার কি বলেছে মা? সবাইকে বলে দাও কি বলেছে মা। পা, তোমার যে পায়ের প্রবলেম কি বলেছে সবাইকে একটু বলে দাও।
ওয়েট কমাতে বলেছে, ওজন কমাতে হবে,
কি বলেছে? আর কোনো প্রবলেম নেই না?
ব্যায়াম করতে হবে,
ডাক্তার মাকে বলেছে আপনার কোনো প্রবলেম নেই, শুধু পায়ে একটু হাড়ে ক্ষয় হয়েছে, আর কিছু নেই।
বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না।
হ্যাঁ, কিন্তু ওয়েট আপনাকে কমাতে হবে। বলেছে ভাত, মুড়ি, চিড়া সব বন্ধ।
আধ ঘন্টা পর পর টুলে বসতে বলেছে, এটা লম্বা টুলে।
তা ওয়েট তোমার কত কমাতে বলেছে? 15 কেজি।
15 দিনে 15 কেজি কমে যাও, 15 দিন না খেলে হচ্ছে।
মা ডাক্তার মাকে বলেছে উপোস দিয়ে থাকতে। হ্যাঁ, তাই না মা?
হুম।
দুর্গাপুর থেকে এসে পরে একটু রেস্ট নিলাম, একটু শুয়েছিলাম, ভিডিও আপলোড করলাম। আর এখন রিমি দিচ্ছে সন্ধে পুজো, দেখাচ্ছি আপনাদেরকে। ওই দেখুন সন্ধে পুজো দিচ্ছে, গোপাল আমাদের বসে আছে।
বাহ বাহ।
বোনের শরীরটা খুব খারাপ, ওর খেতে কিছু ভালো লাগছে না, ওর জ্বর এসছে, এখন ডাক্তার দেখিয়ে আসলো। তো বলছে দাদা কিছু খেতে ভালো লাগে না, কিছু অর্ডার দিয়ে দে। দেখি জোম্যাটো বা swiggy থেকে কিছু একটা অর্ডার দিই। তো চাউমিন খেতে ভালোবাসে আর ফুচকা খেতে ভালোবাসে, চাউমিনই দেখি, চাউমিনই অর্ডার দেবো। এখানে রিমি রুটি করতে শুরু করে দিয়েছে। মা একটু টায়ার্ড ছিল এসে পরে, এখন বোন বলছে কিচ্ছু খাবে না, এখন চা খাবে, গলায় খুব ব্যথা, ওই জন্য মা একটু লিকার চা বানাচ্ছে নাকি। আমি ওর জন্য একটু স্যুপ অর্ডার দিয়ে দিয়েছি, তো আসবে, তার আগে চাটা খেয়ে নিক।
তাহলে আজকে আর রুটি খাবে না।
ও রুটি খাই না খা, খেতে পারবে না, স্যুপটা খেয়ে নেবে। আর রিমি দেখতে পাচ্ছ কত স্পিডে এখন রুটি বেলে, এখন ভালোই ট্রেনিং পেয়েছে রুটি বেলার। আর আমাদের ট্রেনিংয়ের মাস্টার দেখবে, ওই যে মাস্টার আমাদের। আর মেয়ে এখানে নোংরা করছে টেবিল, এই যে একটু আটা পেয়েছে, আটাটা নিয়ে পরে নোংরা করতে শুরু করে দিয়েছে।
না না না, আমি এখন কেক বানাচ্ছি আমার কেক।
কি বানাচ্ছ? বানাও, কেক বানিয়ে নাও।
দেখ।
এই যে swiggy থেকে আমাদের অর্ডার চলে এসছে, এখানে আছে, দেখাচ্ছি আমাদের কি আছে এখানে। এই যে এখানে এসছে মোগলাই, আর ওটাতে আছে ফ্রায়েড মোমো। রিমি এখন সার্ভ করে দিচ্ছে সবাইকে মোগলাই পরোটা, আর এটা হচ্ছে ফ্রায়েড মোমো। ফ্রায়েড মোমো কিন্তু সবার জন্য, এটা আমাকে এখানে দিয়েছে, সবাই খাবে এটা। মাম্মি তো পিপিকে দেবো এগুলো খেতে?
না, ওগুলো খেতে দিবে না, ও খাবে না।
কেন?
ওর কারণ ও খাবে না, ওর শরীর খারাপ হয়েছে, ও খাবে না, কারণ ও ভালো হবে না ওগুলো খেলে। ওগুলো খেলে পেটে ব্যথা হবে। আমরা খাই, তোমাদের যখন শরীর খারাপ হয় তোমরা তো খাও না, এই জন্য পিপিরও ওরকম খাবে না।
তা কি ফুড খাবে এগুলো? এগুলো কি ফুড? এগুলো তো হেলদি ফুড।
এগুলো হেলদি ফুড নয়, এটা আনহেলদি ফুড। এইটা হেলদি ফুড, এই যেটা।
কোনটা? ওটাও আনহেলদি ফুড। ওনার অবস্থা দেখুন কি অবস্থা, ওর গলায় ইনফেকশন হয়ে গেছে পুরো, জ্বর, ও বেঁধে আছে মাথা। আর পুচু বলছে কি, তুমি কি বলছিলে বেবিকে?
না, ও আনহেলদি ফুড খাবে না বলে ও মুখ তুমি যদি দিয়ে দাও না, এই জন্য মুখটা বেঁধে দিয়েছে।
বাবা, আমি যদি আনহেলদি ফুড খাইয়ে দিই কেন মুখটা বেঁধে দিয়েছো? কত বুদ্ধি তোমার! হ্যাঁ,
অনেক বুদ্ধি, আর তোমার মাথায় বুদ্ধি নাই, তোমার বুদ্ধি কোথায় আকাশে উড়ে চলে গেছে।
এত বুদ্ধি কোথায় রাখো তুমি? আমার বুদ্ধি আকাশে উড়ে চলে গেছে মা। আর তুমি এত বুদ্ধি কোথায় রাখো? আজকে 11:30 বেজে গেছে, রাত্রি হয়ে গেছে অনেক। তো সবাই ঘুমিয়ে পড়েছে, পুচু ঘুমিয়ে পড়েছে, তাই পুচুকে দিয়ে আর গুড নাইট বলানো হলো না আজকে। আর সারাদিন বাইরে ছিলাম আজকে, দুর্গাপুরে ছিলাম, মাকে নিয়ে দুর্গাপুরে গিয়েছিলাম, সেরকমভাবে কিছু ব্লগ করা হয়নি, আর ওইখানেও করে ওঠা হয়নি, কারণ ডাক্তারখানার মধ্যে কী করে করবো। তো আর রিমি যেটুকু করেছে সেটুকু দেখলে, আর আমি যেটুকু পেরেছি।
কালকে ভালো ব্লগ আসবে, কালকে লেন্থের ব্লগ আসবে, তো সেটার জন্য ওয়েট করো। আর সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও। Good night, Radhe Radhe, bye.